হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসি আজকে ফ্যাশন হাউসে। এটি হবে কিন্তু Eastern Mallika shopping complex level 3-তে। লেভেল 3-তে আসলে শোরুমটা পেয়ে যাবেন, 3/1 নাম্বার শোরুম। তো এখানে আসলে কিন্তু আপনার টপসগুলো পেয়ে যাবেন এবং আপনাদের পাকিস্তানি পার্টি ড্রেস এবং পাকিস্তানি লোন পাবেন। তো আজকে আপনাদের কিছু টপস দেখে দেবো আপনাদেরকে। আমাদের সঙ্গে ভাই আছেন, ডিজাইন দেখাচ্ছে একটা, দেখেন খুবই সুন্দর হবে এটা। কিন্তু গলার কাজটা আছে, পাঞ্জাবি গলার কাজ হবে, আর এখানে কিন্তু কাজ হবে আপনার সুতার কাজ হবে, খুবই সুন্দর কাজটা করা আছে। ফ্রন্ট পার্ট থাকতেছে, হাতাটি দেখে দেন, হাতাটি হবে এ পাশ থেকে আপনাদের।
এই যে হাতা।
এই যে হাতাটা অনেক সুন্দর হবে কিন্তু দেখেন আপনারা। ব্যাক পার্টটা প্লেন থাকতেছে, কটনের মাঝে কিন্তু এগুলো হবে, সুন্দর একটা কটনের মাঝে পাচ্ছেন আপনারা, দেখেন এরকম থাকতেছে। কালার তো একটাই না?
হ্যাঁ, কালার একটা।
প্রাইসটা কেমন হবে?
এটা 850 টাকা।
850 টাকা, অনলি 850 টাকা আপনি নিতে পারবেন। আর এখন শর্ট কিছু দেখে দেবো, আবার লংও আছে, তো শর্ট দেখে দেয়। এই শর্টের মাঝে পাচ্ছেন এটা কিন্তু দেখেন, এটি গলায় কাজ আছে, সুন্দর কাজ পাচ্ছেন, টার্সেল দেওয়ানো আছে, এই শর্টের মাঝে হবে এটি। হাতাটা কিন্তু থাকতেছে আপনার 3 কোয়ার্টার হাতা পেয়ে যাচ্ছেন।
থ্রি কোয়ার্টারের ভিতরে
ব্যাক পার্টটি দেখে দেন, এই যে ব্যাক পার্টটি হবে দেখেন, ব্যাক পার্টটি এরকম থাকতেছে আপনাদের।
এই যে ব্যাক,
কালার দিব কয়েকটি দেখে আপনাদেরকে।
এটার ভিতরে কালার আছে।
প্রাইস কেমন হবে এটির?
এটা প্রাইসটা পড়বে 550 টাকা।
অনলি 550 হলে নিতে পারছেন, 550 টাকা। কালারগুলো দেখে দেয় আপনাদেরকে, হলুদের মাঝে আছে, চাইলে কিন্তু এটাও নিতে পারেন আপনারা। টার্সেলগুলো কিন্তু অনেক সুন্দর হবে দেখেন আপনারা, দুটো টার্সেল থাকতেছে লম্বা, চাইলে স্টাইলিশ করে বাঁধতে পারবেন আপনারা। আর সাইজ হবে এগুলোর না,
যে কালার, হ্যাঁ সাইজ হবে।
এগুলো সাইজ হবে, সাইজ হবে তিনটে সাইজ পাবেন আপনারা কিন্তু এগুলোর। এই যে আরেকটি ডিজাইন দেখে দেবো আপনাদেরকে।
এই যে এটা পরে আরেকটা ডিজাইন,
এই ডিজাইনটা কিন্তু গলার কাজটা দেখেন, এই যে বুকের কাজটা অনেক সুন্দর হবে, এটা আমরা বুকের কাজ করা আছে, প্রিন্টের কাজ হবে, সবই ঘের সিস্টেমে কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো আপনারা। ব্যাক পার্টটি দেখেন সেম প্রিন্ট থাকবে ব্যাক পার্টেও।
ব্যাক পার্টে
আপনাদের কালার দেখে দেবো কয়েকটি আমরা এখন। এই যে একটি কালার পাবেন, এই কালারটি খুব সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন আপনারা। আরেকটি কালার দেখে দেই, এই কালারটি আপনি পাচ্ছেন, প্রাইস থাকবে অনলি
850
550 টাকা, অনলি 550 হলে আপনি নিতে পারছেন, 550 টাকা হলে আপনি নিতে পারবেন এগুলো। তো আরেকটি লং দেখাবো আপনাদেরকে এখন।
লং জর্জেটের উপরে,
লং জর্জেটের ভিতরে পেয়ে যাবেন আপনারা। দেখেন গলায় কাজ থাকতেছে কিন্তু খুবই সুন্দর হবে। এই যে এমব্রয়ডারি কাজগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। হাতটা কিন্তু অনেক সুন্দর হবে, এই হাতটা চলতেছে এখন কিন্তু, হাতটা এরকম থাকতেছে আপনাদের। আর বোদাম দেওয়া আছে এখানে, অনেক সুন্দর বোদাম পাবে।
ব্যাক সাইডেও কাজ আছে।
সামনে কিন্তু আপনার ফাড়া আছে, হ্যাঁ, এটা চাইলে আপনার কোটি স্টাইলে পরতে পারবেন, যেহেতু কোটি স্টাইলে আপনার যে কোনো ড্রেসের উপর পরতে পারবেন। যে ফ্রন্ট পার্ট থাকতেছে এটি, ব্যাক পার্টটা দেখি, front part back part same কাজ থাকতেছে কিন্তু আপনাদের।
back,
এটা মূলত কোটি স্টাইলে আপনি পরতে, যে কোনো ড্রেসের উপর কোটি হিসাবে আপনি পরতে পারবেন। এটা প্রাইসটি কেমন হবে?
এটার কালার, এটা প্রাইসটা আসবে 650 টাকা।
650 টাকা। এটা কিন্তু ওপেন করা যাবে দেখেন আপনারা, এটা কোটি স্টাইলে পরতে পারবেন আপনারা, কিন্তু যে কোনো ড্রেসের উপর পরতে পারবেন। 650 টাকা হলে আপনি এগুলো নিতে পারতেছেন। তো কালারগুলো দেখে দিই আমরা, ইয়েলো কালারের মাঝে আছে এটি,
এটার কালারগুলো
তো মিষ্টি কালার পাচ্ছেন এটি, মিষ্টি কালারের মাঝে আছে।
মিষ্টি কালার।
শুধু কালারগুলো দেখেছি আপনাদেরকে এখন আমরা। প্রায় 650 টাকা। এটা কি মেরুন কালার পাচ্ছেন, দেখেন সুন্দর একটা কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু কোটি হিসেবে পরতে পারবেন আপনারা, যে কোনো ড্রেসের উপর ইনার দিয়ে পরতে পারবেন। তো শীত চলতে চাইলে যে কোনো ড্রেসের উপর পরতে পারবেন এগুলো আপনারা।
গোলাপি।
এই যে সুন্দর ডিজাইন পাচ্ছেন কিন্তু, চাইলে কিন্তু যে কোনো ড্রেসের উপর আপনি পরতে পারবেন, যেগুলো ফ্রি সাইজের আছে, চাইলে যে কোনো ড্রেস অর্ডার দিয়ে আপনি পরতে পারবেন। শীতের সময় এগুলো পরতে পারবেন আপনারা। তো লাস্ট একটা কালার দেখে দেবো আপনাদেরকে, হোয়াইট কালার, হোয়াইটের ভিতরে পেয়ে যাচ্ছেন এটি দেখেন, এই যে এরকম থাকবে এটি। তো ভিউয়ার্স আমরা আজ এই পর্যন্ত দেখলাম আপনাদেরকে। তো নেক্সট টাইম আরও অনেক কালেকশন দেখে দেবো। এখানে যারা পার্টি ড্রেসগুলো নিতে চান পাকিস্তানি, সেগুলো পাবেন এবং অনেক টপসও আছে। তো আল্লাহ হাফেজ।